জাগো দূর্গা। হ্যাঁ, সমাজে দুর্গারা জেগে উঠেছে। তারা রাতের পর রাত রাস্তায় রাস্তায় লড়াই করেছে বিচারের আশায়। কিন্তু এটাই কি শুধুমাত্র লড়াই? যে লড়াই ধর্ষণের বিরুদ্ধে, যে লড়াই সরকারের বিরুদ্ধে, যে লড়াই সমাজের কলঙ্কের বিরুদ্ধে, যে লড়াই রাজনৈতিক দলের বিরুদ্ধে, যে লড়াই চাকরি হারানোর বিরুদ্ধে, তারা কি লড়াই করতে পারছে তাদের এই জীবনের সাথে? তারা কি লড়াই করতে পারছে তাদের এই চাহিদার সাথে, ইচ্ছার সাথে, স্বপ্নের সাথে? একটা মেয়ে জন্মালে তার বাবা মাকে সহ্য করতে হয়, শুনতে হয় যে তারা তাদের মেয়েকে কত দূরই বা নিয়ে যাবে, কতই বা পড়াশোনা করাবে, কারণ একটা সময় পরে তো তাকে বিয়ে দিতেই হবে। একটা মেয়ে যখন বড় হয় তখন তাকে কত কিছু শুনতে হয় যে সে কেন সাঁতার শিখবে, সে কেন ছবি আঁকবে, সে কেন ছেলে বন্ধুদের সাথে মিশবে, সে কেন হায়ার স্টাডি করতে বাইরে যাবে, সে কেন পিএইচডি করবে, সে কেন জব করবে, সে কেন এত রাত্রিবেলা বাড়ি ফিরবে। তারপরে তাকে শুনতে হয় যে বিয়ে করতে হলে সরকারি চাকরি করা ছেলের সাথেই করতে হবে। তারপরে সেই ছেলে যদি পণ চায়, মানে ও সেটা তো আমি অন্যদিকে চলে গেলাম না, সমাজে এই সমস্ত কিছুকে নিয়ে কথা বলা হয় না যে একটা মেয়েকে শ্বশুরবাড়িতে কত কিছু সহ্য করতে হয়, কত হ্যারাসমেন্ট ফেস করতে হয়, তারপরে সুইসাইড। না, এই সব কিছুকে নিয়ে কোনো কথা বলা হয় না। কথা বলা হয় যখন কোনো ধর্ষণ হচ্ছে, তখনই রাস্তায় রাস্তায় মিছিল। কিন্তু একটা মেয়ে সমাজে কী সহ্য করে তার থেকেও বড় কথা নিজের বাড়িতে, নিজের জীবনে কী কী সহ্য করে, কেউ এটাকে নিয়ে কথা বলে না, কেউ তার কোনো প্রতিবাদ করে না। মা দুর্গার মুখে যেমন রাগ ফুটে ওঠে, তেমনই প্রত্যেকটা নারীর মুখেও সেই রাগ লক্ষ্য করা যায়। কিন্তু সেই মুখ যখন ভেঙে দেওয়া হয় না, তখন লক্ষ্য করা যায় সহ্য করা কষ্ট, আঘাত আর স্বপ্নগুলোকে ভাসিয়ে দেওয়ার বেদনা। একজন মা যেমন তার মেয়েকে বড় করতে গিয়ে সংসারের কত আঘাতই না মুখ বন্ধ করে সহ্য করে, তেমনই একজন মেয়ে তার বাবা মাকে খাওয়াবে বলে চাকরি করতে গিয়ে সমাজের কত সমালোচনা কান চাপা দিয়ে সহ্য করে। mahalaya য় মা দুর্গাকে আঁকছিলাম, কিন্তু সেই durga এঁকে ফেললাম যে durga লড়াই তো করেছিল, কিন্তু লড়াই করতে করতে ক্লান্ত হয়ে গেছে। আজকে সমাজ তার মুখ ভেঙে দিয়েছে, আর সেই মুখ বেরিয়ে এসছে যে মুখে আঘাত রয়েছে, কষ্ট রয়েছে, বেদনা রয়েছে। সত্যি তো আজকে কত নারীর মুখ ভেঙে গেছে।